সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমার এক ভাই পরিতোষ, ও এসছে ওর একটু সমস্যার জন্য। সেটা কি সমস্যা? ওর চ্যানেল মনিটাইজেশন করার জন্য ওর অলরেডি 3000 ঘন্টা এবং 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তারপরে যে জিনিসটা আসে সেটা হচ্ছে মনিটাইজেশন, এবং মনিটাইজেশন করার জন্য ও আমার কাছে এসছে। তো আমি ওর মনিটাইজেশন প্রসেস পাই টু পাই পরপর করার চেষ্টা করেছি এবং করেছি। তো করার পর আমাদের, আপনারা জানেন যে মনিটাইজেশন করতে গেলে তিনটে পদ্ধতি আমাদেরকে অবলম্বন করতে হয়। সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে আমাদের টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে কিছু, তো সেটা আমরা ফলো করব। দ্বিতীয় নম্বর যেটা আছে অপশান, সেটা হচ্ছে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট হয়। অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার জন্য কিছু টাইম লাগে, তারপরে সেটা রিভিউ পাঠায়, মানে ইউটিউব টিমের কাছে এটা রিভিউয়ে যায়। তো ইউটিউব টিমের কাছে যখন রিভিউ যায়, তো সেখান থেকে দুঃখজনকভাবে একটা রিইউজ কন্টেন্ট বলে একটা অপশান চলে আসে। এই অপশানটা বেশিরভাগ মানুষেরই আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে পরিতোষ আছে, ও একটু লজ্জা পাচ্ছে, অ্যাকচুয়ালি ইউটিউব করছে কিন্তু কোনোদিন সামনে আসে না, এটা ওর বড় একটা সমস্যা। ওটা পরবর্তীকালে ও ঠিক করে নেবে, কিন্তু সামনে আসতে হবে। অ্যাট ফার্স্ট আমরা যারা ইউটিউবের সাথে যুক্ত বা ইউটিউবার হতে চাই, আমরা ছোটোখাটো একজন ইউটিউবার, চেষ্টা করছি আগামী দিনে ভালো করে যাতে করতে পারি এবং সবাইকে সাথে নিয়ে একটা গ্রুপ বা টিম তৈরি করে আপনাদের সবার প্রবলেম সলভ করব, আপনাদের সাথে থাকব এবং যে কোনো ধরনের প্রবলেমের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো পরিতোষের ক্ষেত্রেও তাই, ও যেহেতু ফেস দেখায় না, সেই জন্য ও একটা বড় প্রবলেমে পড়েছে। এবার ওর যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা হচ্ছে এমটি পরিতোষ ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে ও শুধুমাত্র মানে আপনার বিভিন্ন ধরনের ডিজে গান আপলোড করে। আপনারা দেখবেন ওর চ্যানেল, আমি ওর লিঙ্ক আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা অবশ্যই ওর চ্যানেল ভিজিট করবেন এবং দেখবেন খুব সুন্দর সুন্দর ও ডিজে গান আপনাদের জন্য নিয়ে আসে মনোরঞ্জনের জন্য, তো খুব ভালো। তো কিভাবে আমরা ওর চ্যানেলটাকে মনিটাইজেশন করেছিলাম, তো এক্ষেত্রে আমারও কিছু ভুল আছে। এবার ও মোটামুটি 2 বছর ধরে ইউটিউবের সাথে যুক্ত। তো 2 বছর ধরে ইউটিউবের সাথে যেহেতু যুক্ত, আমি এটাই ভেবেছিলাম যে ওর সব কিছুই মোটামুটি ঠিকই আছে, সেই জন্য আমি ওর ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলো পুনরায় মানে আমি চেক করিনি। আমি ভেবে নিয়েছিলাম যে না, সব কিছু সঠিক আছে, তো যার জন্য ওর প্রবলেমটা হয়েছে। তো আমি ডাইরেক্ট এটা মনিটাইজেশন করার জন্য, মানে মনিটাইজেশন অ্যাক্টিভেট করার জন্য আমি ডাইরেক্ট অ্যাপ্লাই করেছিলাম, তো সেক্ষেত্রে ভুল হয়েছে। তো এই জিনিসটা যাদের আপনাদের সাথেও যাতে না হয় সেই জন্য আজকের এই ভিডিও করা। আর আমি চাইবো আগামী দিনে পরিতোষের তো মনিটাইজেশন হয়ে যাবে চ্যানেল, তো সেটার জন্য যেটুকু করণীয় সেটা করে নেব। বন্ধুরা, আমরা কিভাবে এর চ্যানেলটা মনিটাইজেশন করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা দেখুন এই ভিডিওর মধ্যে।
তো প্রথমেই আমরা চলে আসব রিভিউ পেজে। এখানে দেখুন রিভিউ বেস টিম বলে আছে, তো এখানে আমরা ওকে করব। ওকে করার পর এর কন্ডিশন আছে, টার্ম অ্যান্ড কন্ডিশন যেটা আছে সেটা আমরা একদম নিচেই চলে যাব। নিচে গিয়ে এখানে দেখুন লেখা আছে I accept the base term. তো এটা করার পর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন ফার্স্টে আমার মনিটাইজেশনের জন্য যেটা প্রয়োজন এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আসবে sign up for the AdSense account, AdSense অ্যাকাউন্টের জন্য এটা। তো এখানে দেখুন আমরা তিনটে অপশন এখানে দিয়েছে, yes I have existing a account, ঠিক আছে, no I need a create one, I don't know. তো এই তিনটের মধ্যে আমরা যেহেতু আমাদের নেই অ্যাকাউন্ট, তো তার জন্য আমরা একটা অ্যাকাউন্ট করব। তো yes I have an existing AdSense for YouTube on AdSense account, তো এটা অবশ্যই করব। তো করার পর আমরা নেক্সট করে নেব। এখানে নেক্সট করার পর আমাদের একটু টাইম নেবে এবং এটার জন্য আমাদের কিছু টাইমও লাগে। তো দেখুন এখানে অলরেডি হচ্ছে। তো হওয়ার পর এইরকমভাবে চুজ অ্যাকাউন্ট, এখানে আমাদেরকে যে কোনো একটা অ্যাকাউন্ট আমাদেরকে সিলেক্ট করতে হবে, অবশ্যই গুগল অ্যাকাউন্ট হতে হবে। তো এখানে আমার তিনটে আছে, তিনটের মধ্যে একটা যেটা আমি জানি সেটা আমি সিলেক্ট করব, বা যে অ্যাকাউন্টে আপনি খুলতে চান সেটা অবশ্যই সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে নেব, তার উপরে আমাদের অ্যাডসেন্স হবে। পরবর্তীকালে কিন্তু আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট হবে না, একটা মানুষের একটাই মাত্র অ্যাডসেন্স অ্যাকাউন্ট হয়। তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এখান থেকে যে কোনো একটা অ্যাকাউন্ট আমি সিলেক্ট করে নেওয়ার পর আমরা অ্যাকাউন্টটা তৈরি করব। তো চলুন সিলেক্ট করে নিলাম। এখানে দেখুন চুজ অ্যাকাউন্ট বলেছে। তো করার পর একটু টাইম নেবে, কারণ আমাদের এখানে নেটটাও একটু স্লো চলছে। তো আমরা শুরু করেছি, তো দেখুন সার্চিং হচ্ছে, এরপরে আমরা মেন জায়গায় পৌঁছাবো। তো এখানে যাওয়ার পর প্রথমেই আপনার কাছ থেকে এখানে দেখুন এখানে চাইছে your billing country, তো এখানে আমরা ইন্ডিয়া সার্চ করে নেব। তো দেখুন এখানে আমরা ইন্ডিয়া কোথায় আছে দেখে নেব। তো এটা আমরা জাস্ট ফোন থেকেই করছি, ফোন থেকে খুব সুন্দরভাবে মনিটাইজেশন করা যায়, এর জন্য কোনো কম্পিউটার লাগবে না, অনেকে এই জিনিসটা ভাবে। তো এখানে দেখুন আমরা জাস্ট ইন্ডিয়া সিলেক্ট করব, তো ইন্ডিয়া খুঁজে নেব। আর ফোন দিয়েই আপনারা করবেন, যেহেতু আমিও ফোন দিয়ে করেছি, আমার এই ভাই পরিতোষ ভাইয়েরও আমি ফোন দিয়েই করব।
এমটি পরিতোষ, এই যে অ্যাকাউন্টটা আমরা আজকে মনিটাইজেশন করছি, এটা দেখুন এখান থেকে আমরা কান্ট্রিটা সিলেক্ট করব। তো দেখুন এখানে ইন্ডিয়া আমায় খুঁজে বার করতে হবে। তো ইন্ডিয়া আমরা এখানে করে নেবো, যেহেতু আমরা ইন্ডিয়ায় বসবাস করি, I love India, তো অবশ্যই ইন্ডিয়াকে আমরা খুঁজে বার করব। তো দেখুন এখানে ইন্ডিয়াটা আমরা খুঁজছি, একটু টাইম লাগছে, টাইম একটু লাগবে। এখানে ইন্ডিয়া দেখুন চলে এসছে হয়তো, এই এখানে ইন্ডিয়া আছে। এবার যে আচ্ছা ইন্ডিয়া, এখানে ইন্ডিয়া পেয়ে গেছি, ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তারপরে দেখুন এখানে আমাকে আরেকটা মানে পারমিশন দিতে হবে, I have need and accept to the agreement. এখানে এগ্রিমেন্ট আছে, সেটা পড়লে পড়তে পারেন। সেট আপ অ্যাকাউন্ট, এবার সেট আপ অ্যাকাউন্টের জন্য এরা একটু টাইম নেবে। দেখুন এখানে সেট আপের অপশান চলে এসছে। এবার এরপরে আমাদের এখানে অ্যাড্রেস, আমার পার্সোনাল ডিটেলস, মানে পরিতোষের নামে যেহেতু হবে ওর পরিতোষের পার্সোনাল ডিটেলস এখানে আমরা অ্যাড করব। তো দেখুন এখানে অ্যাড করছি, এটা সিকিউরিটির জন্য আমি বন্ধও করেছিলাম, তো এটা বন্ধ না করে আপনারা যাতে দেখতে পারেন বা বুঝতে পারেন তার জন্য কিছুটা সিকিউরিটি জিনিসটা মেনটেন করতে হয়, সেই জন্য আমরা এখানে সিকিউরিটি জিনিসটা মেনটেন করার জন্য কিছুটা ইয়ে করে দিয়েছি। এখানে স্টিকারের মতো আমরা ইউজ করেছি বা ব্যবহার করেছি। দেখুন এখানে পরিতোষ দাস চলে এসছে। এবার ওর অ্যাড্রেস ফ্যাড্রেস যেখানে যেটা যেমন আছে সেটা আমরা ইয়ে করব। কিন্তু এখানে ও বলছে ওর নামের একটু স্পেলিং ভুল আছে, PORI হবে, তো এখানে PARI করেছে, তো এটা আমরা চেঞ্জ করে নেব। তো এখানে চেঞ্জ করার জন্য আমরা ওই অপশানে গেলাম, যাওয়ার পর এখানে আমরা দেখুন অ্যাড্রেস ফ্যাড্রেস আমরা সব করে নিয়েছি, শুধু ওর নামের স্পেলিংটা আমরা একটু দেখে নিচ্ছি। তো স্পেলিংটা ঠিক হয়ে গেলে আমরা এটা ওকে করে দেবো। তো দেখুন এখানে আমরা ঠিক করার চেষ্টা করছি, এখানে একটু প্রবলেম হচ্ছে, যাই হোক টাইপ করতে প্রবলেম হচ্ছে, তো যাই হোক দেখুন এবার হয়ে গেছে। তো এটা হয়ে যাওয়ার পর আমরা আবার ওকে বাটনে যাব, এখানে নিচেই আপনারা চলে আসবেন, নিচে এখানে অপশান আসবে। দেখুন আমরা ওয়েস্ট বেঙ্গল স্টেট সবটাই একদম পুরো কমপ্লিট করে এখানে ওকে করে দেব। এটা আমরা যেহেতু এটা ইন্ডিভিজুয়াল মানে সিঙ্গেল অ্যাকাউন্ট হবে, দেখুন এই পর্যন্ত করে মোটামুটি আমাদের অ্যাকাউন্টের কাজ মোটামুটি কমপ্লিট। দেখুন এখানে একটা টেম্পোরারি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এইটার জন্য কিছুটা ভেরিফিকেশান করতে লাগে, মানে ডকুমেন্টস ফকুমেন্টস, পরবর্তীকালে তো আরও ভালোভাবে ভেরিফিকেশান হবে। অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস দিয়েছেন এই অ্যাড্রেসে আপনার চিঠি আসবে, তো সেটা লং প্রসেস। এখানে আমরা ইউএস ডলার যেহেতু নেব, সেখানে ইউএস ডলারটাও আমাদের এখানে শো করছে। এখানে দেখুন এইভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এখানে আমরা সেট করে নিলাম বা সেট করে নেব। এখানে সেট হয়ে গেলে এখানে অ্যাডসেন্স হয়তো কিছুদিন সময় লাগে, তো ওরা ওখানে লিখেই দেয় যে 2 থেকে 3 সপ্তাহ মতো সময় লাগতে পারে, কিন্তু না, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট হতে টাইমও লাগে। এখানে দেখুন আপনাদের যেমন লিখেই দিয়েছে 2 থেকে 3 উইক লাগতে পারে, ইন প্রোগ্রেস এখানে আছে। যখন এটা হয়ে যাবে এখানে সাকসেসফুল দেখাবে বা এখানে রাইট চিহ্ন দিয়ে দেবে। তো দেখুন আমাদের এটাও হয়ে গেছে, তো এখানে ইন প্রোগ্রেস দেখাচ্ছে। তো 12 ঘন্টার মধ্যে আমাদের এটা কমপ্লিট হয়ে যায়। তো দেখুন এখানে আমরা একটু টাইম নেব, বা এখানে দেখুন আমাদের এখানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এরপরে আমাদের রিভিউয়ে পাঠাবে। রিভিউয়ে যাওয়ার পর এইটা আমাদের সমস্যা এসছে, রিইউজড কন্টেন্ট বলে এই সমস্যাটা এসছে।
কিভাবে পরপর করেছি স্টেপ বাই স্টেপ শিখে নিন, এবং কিভাবে ওর মেসেজটা এসছে রিইউজ কন্টেন্ট বলে। তো এরপরে যেটা দিচ্ছে সেটা মানে অ্যাপিল ভিডিও, যে অপশানটা আসছে অ্যাপিল ভিডিও। তো অ্যাপিল ভিডিও এই মুহূর্তে করছি না, ওর চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমরা ভালো করে রিভিউ করব, চেক করব, যেটার মধ্যে মানে ভুল আছে সেইটা আমরা ডিলিট করার চেষ্টা করব, বা সেটা কিভাবে কি করা যায় সেই বিষয় নিয়ে করব। তো বন্ধুরা, এমটি পরিতোষ ইউটিউব চ্যানেল আপনারা ফলো করুন, ওর সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে ওর সাথে সঙ্গ দিন। পরবর্তীকালে আপনাদের জন্য ও আরও ভালো ভালো গান নিয়ে আসবে, আর ওর চ্যানেলের যে সমস্যাটা আছে সেটা খুব তাড়াতাড়ি হয়তো সলভ হয়ে যাবে। তো আপনারা সাথে থাকুন, এই ধরনের ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর সাথে সাথে আমার চ্যানেলটাকেও আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আর ওর চ্যানেলে যে সমস্যা আছে সেটাও আমরা দেখব এবং যাতে ওর খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করাতে পারি সেই ব্যবস্থাটা করব। তো বন্ধুরা এই পর্যন্তই, ততক্ষণে ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।